আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম Niramoy Polli-র ইউটিউব চ্যানেল থেকে। তো সবাই যুক্ত হন, যুক্ত হলে আমরা শুরু করব, আপনাদের সাথে গল্প করব, আড্ডা হবে এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানাবো, আমাদের সম্পর্কে জানাবো এবং আমাদের বর্তমান অফার সম্পর্কে জানাবো। তো সবাই যুক্ত হলে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন এবং কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, প্লাস হচ্ছে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো পরামর্শ থাকে, মতামত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা যুক্ত হয়েছেন, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং কোথা থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম। সবাই আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমরা আজকে লাইভ এসেছি আপনাদেরকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানাবো এবং হচ্ছে আমাদের বর্তমান অফার সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, প্লাস আজকে আপনাদের সাথে আড্ডা দিব। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা সেটাও জানাবেন।
প্রতিদিন তো অনেক প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলা হয়। আজকে শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো আমাদের বেবি ওটস নিয়ে। আমাদের কাছে বেবিদের জন্য কি কি ওটস পাবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি আজকে আপনাদেরকে আরেকটা স্পেশাল প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই অর্গানিক মাকা পাউডার ইম্পোর্টেড। এই তিনটা প্রোডাক্টই আজকে আপনাদের নিয়ে কথা বলবো। প্রতিদিন তো মাঝে মধ্যে আপনাদের সামনে যখন লাইভে আসি আমাদের শোরুম থেকে, তখন তো আপনাদেরকে আমাদের সব প্রোডাক্টগুলোই দেখানো হয়। আজকে আমরা বেবিদের ওটস দেখাবো, বেবিদের জন্য ভালো মানের কি ওটস পাবেন এবং কি অফার থাকবে সেগুলোই আজকে আপনাদেরকে বলবো। আমাদের কাছে যেই ওটসগুলো পাবেন আপনারা কেমন, সেটা হচ্ছে কাউহেড ব্র্যান্ডের, এটা কিন্তু কানাডা থেকে ইম্পোর্টেড। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু সামনে ক্যামেরার সামনে নিয়ে দেখাই, ক্লিয়ার দেখা যাচ্ছে মনে হয়। এটা কিন্তু কানাডা থেকে ইম্পোর্টেড একটা ওটস। আর এটা কিন্তু বাজারে প্রচুর ভেজাল হয়, বিশেষ করে এটা বেশি ভেজাল হয়, এই ওটসটা কিন্তু বাজারে অনেক বেশি ভেজাল হয়। তো আজকে আর এটাও কিভাবে অরিজিনাল চিনবেন সেই বিষয়েও কিন্তু কথা হবে। তো আমাদের কাছ থেকে নিলে আপনারা, আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কেন কিনবেন? আমরা যেটা করি সেটা হচ্ছে শতভাগ নিশ্চিত হয়ে, শতভাগ মানে আর আমরা নিজেরা সন্তুষ্ট হয়ে তারপরে কিন্তু একটা প্রোডাক্ট আমরা নেই। এই প্রোডাক্টটা যদি আপনি অরিজিনাল কিভাবে চিনবেন সেটা যদি বলি, এখানে দেখতে পাচ্ছেন আমদানিকারকের কিন্তু সিল আছে, কেমন? এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমদানিকারকের সিল আছে, প্রাইস সহ, এবং বিএসটি লোগো আছে এবং আমদানিকারকের ফোন নাম্বারও দেওয়া আছে। আর সরাসরি এই প্রোডাক্টটা বাংলাদেশে যিনি আমদানি করে, যারা আমদানি করে, আমরা কিন্তু তাদের কাছ থেকে নেই। সুতরাং আপনি কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে এই অর্গানিক রোল ওটস আপনার বেবির জন্য, আপনার পরিবারের জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ওটসটার ওজন হচ্ছে কিন্তু 500 গ্রাম। আপনার একটা বাচ্চার যে পরিমাণ পুষ্টির প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন হেলদি ফুডগুলো বেবিদেরকে দেয়া প্রয়োজন। তো সেই হিসাবে আমাদের কাছে যে ওটসটা পাচ্ছেন আপনি, তো এটা কিন্তু রোলড ওটস, এটা আপনার বাচ্চার পুষ্টির চাহিদা মেটাবে, প্লাস হচ্ছে হজম শক্তি বাড়াবে, হ্যাঁ, এবং কোষ্ঠকাঠিন্য যাদের যে বাচ্চাদের রয়েছে সেই সমস্যাও কিন্তু দূর করবে এই অর্গানিক রোলড ওটস। আর একটা পপুলার যেটা আছে সেটাও এই যে এটা, এটাও কিন্তু আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে পাবেন। তাছাড়াও কিন্তু বেবিদের জন্য যদি ভালো ঘি প্রয়োজন হয়, অর্গানিক ঘি, তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্গানিক দানাদার ঘি নিতে পারবেন, তাল মিশ্রি নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা বেবিদের জন্য আমাদের কাছ থেকে অন্যান্য অনেক প্রোডাক্ট পাবেন, যেগুলো একটা বাচ্চার ভালো পুষ্টি নিশ্চিত করতে সহায়তা করে, একটা বাচ্চার স্বাভাবিক বেড়ে উঠতে কিন্তু সহায়তা করে, কেমন? তো যারা এই অর্গানিক রোল ওটস আমাদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু একদম বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ফেসবুকেও ফলো করতে পারেন। আমাদেরকে ফেসবুকে ফলো করতে হলে আপনারা কিন্তু নিরাময় ফেসবুকে গিয়ে niramoypolli.com লিখে যদি সার্চ করেন বা Niramoy Polli লিখে সার্চ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদেরকে ফেসবুকে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আর আমরা Niramoy Polli কেন শুরু করেছি সেই কথা যদি আপনাদেরকে আজকে জানাই, সেটা হলো আমরা বাংলাদেশের সমস্ত ঘরে ঘরে অথেন্টিক এবং নিরাপদ যে খাদ্যগুলো রয়েছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে চাই। কেমন? আপনি অনেক অনলাইন, শত শত অনলাইন পেজ পাবেন, বাট আপনারা আমাদের Niramoy Polli থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে, যদি সেটা দেশি হয়, আমরা দেশি প্রোডাক্টের ক্ষেত্রে যেটা করি, যেমন ধরেন ঘি কথাই যদি বলি, আমরা সরাসরি এই প্রোডাক্টটা যিনি উৎপাদন করেন, আমাদের ঘিয়ের ফ্যাক্টরি নাই, আমরা ঘি উৎপাদন করি না, বাট যিনি ঘি উৎপাদন করেন আমরা সরাসরি তার কাছ থেকে গিয়ে নেই। সুতরাং ভেজাল হওয়ার কিন্তু কোনো রকম চান্স নেই। আমার কথা হচ্ছে আমি নিজে গিয়ে সংগ্রহ করব, অথেন্টিক অরিজিনাল নিজে খাবো, তারপরে আপনাদেরকে দিব। সুতরাং ভেজাল, ছলছাতুরি করা এই ধরনের কোনো বিষয় আমাদের Niramoy Polliতে নেই। তো এই সেফ ফুড কিন্তু সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যাত্রা শুরু হয়েছে। তাছাড়া আমরা আমাদের প্রোডাক্ট বিক্রির একটা নির্দিষ্ট লভ্যাংশ আমাদের সমাজে যারা সুবিধা বঞ্চিত মানুষ রয়েছে তাদের জীবন মান উন্নয়নে কাজ করতে চাই। কেমন? আর আপনারা অনেকেই চিন্তা করেন যে Niramoy Polliর কাছ থেকে প্রোডাক্ট কিনবো কিনা, অনেকেই ফোন দিয়ে অনেক বিভিন্ন ধরনের প্রশ্ন করেন যে আপনাদেরকে কিভাবে বিশ্বাস করব। কেমন? তো আমি নিজে দীর্ঘ প্রায় বলতে পারেন 6 বছর ধরে এই সেক্টরে আছি। কেমন? একটা ব্র্যান্ডের সাথে কাজ করেছি অলমোস্ট 4 বছর এই সেক্টরে, ভালো বাংলাদেশের রিনাউন্ড একটা ব্র্যান্ডের সাথে কাজ করেছি এবং সেই ক্ষেত্রে আমি জানি যে ভালো প্রোডাক্ট সোর্সিং কিভাবে করতে হয়, কোথায় কি প্রোডাক্ট পাওয়া যায়। এবং আমি নিজেও এই সেক্টরে প্রায় 3 বছর ধরে আমার নিজের বিজনেস পরিচালনা করছি Niramoy Polli। সুতরাং আপনি আমাদের প্রতি আস্থা রাখতে পারেন যে আমি নিজে এই সেক্টর সম্পর্কে জানি, তারপরে হচ্ছে সোর্সিং জানি, ভালো প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, তো সেই প্রোডাক্টগুলো সংগ্রহ করেই কিন্তু আপনাদেরকে দিই। সুতরাং আপনি কিন্তু আমাদের প্রতি আস্থা রাখতেই পারেন, একদম নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আর আমাদের কিন্তু ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইট হচ্ছে niramoypolli.com। আপনাদেরকে যদি আমাদের ওয়েবসাইটটা দেখাই, আপনারা আমাদের ওয়েবসাইট কিভাবে খুঁজে পাবেন আপনাদেরকে একটু দেখাই। আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে ক্রোম ব্রাউজারে যাবেন বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট খুব সহজে খুঁজে বের করতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আপনারা আমাদের ওয়েবসাইটটা কিভাবে খুঁজে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন niramoypolli.com, উপরের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট কিন্তু সব প্রোডাক্ট আপলোড করা আছে এবং সব প্রোডাক্টের প্রাইস, সব প্রোডাক্ট সম্পর্কে বলা আছে। কেমন? এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ওয়েবসাইট হচ্ছে এরকম একটা ইন্টারফেস পাবেন। ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে পারবেন, সকল ধরনের অর্গানিক প্রোডাক্ট, বেবি ফুডস, হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন খেজুর আছে, বাদাম আছে, চিয়া সিডস আছে, হ্যাঁ, সকল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে এক প্ল্যাটফর্মে হেলদি সকল প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে বেবিদের সকল ওটস, বড়দের ওটস, কালো চাল, হ্যাঁ, সব ধরনের প্রোডাক্টগুলা কিন্তু আমাদের কাছে, লাল চাল, এগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ইম্পোর্টেড ভালো কিছু মধু আছে। তো আজকে আরেকটা জিনিস বলে রাখি যে আমি আজকে আপনাদেরকে সকল প্রোডাক্ট কেন দেখাতে পারছি না, আমি যেহেতু এই মুহূর্তে শোরুমে নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অন্যান্য দিনের মতো সকল প্রোডাক্ট দেখাতে পারছি না। আজকে কিছু স্পেসিফিক প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, প্লাস হচ্ছে ওয়েবসাইট থেকে আমি কিন্তু আপনাদেরকে অন্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি, কেমন? এই যে মধুটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আল শিফা ব্র্যান্ডের, হ্যাঁ, এটা হচ্ছে আল শিফা ব্র্যান্ডের, এটা সৌদি আরবের মধু, এটার ওজন হচ্ছে 1 কেজি। তো আল শিফার সৌদি আরবের যারা মধু নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ন্যাচারাল হানি, এটা কিন্তু আমিও খেয়েছি, এটা টেস্ট অসাধারণ। হ্যাঁ, এটা হাফ কেজি, 1 কেজি অন্যান্য মধুগুলো পাবেন। তারপরে যারা চাক সহ মধু চাচ্ছেন, তার্কিশ চাক সহ মধু কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা অন্যান্য দিন যেদিন শোরুম থেকে লাইভে কানেক্ট হব ওই দিন আপনাদেরকে সরাসরি প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একদম চাক সহ মধু কিন্তু আমাদের কাছে পাবেন। আর সবাই আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনার যে কোনো প্রোডাক্ট কিন্তু পছন্দ হবে ইনশাল্লাহ। এছাড়া আমাদের ওয়েবসাইটে সকল ধরনের ভেষজ যে প্রোডাক্টগুলো আছে, beetroot powder, Iranian super Negin জাফরান, এগুলা কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তারপরে অশ্বগন্ধা আছে ভালো মানের ইম্পোর্টেড অশ্বগন্ধা এবং আমাদের দেশি অশ্বগন্ধা, এগুলোও কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট থেকে পাবেন। তাছাড়া হচ্ছে আপনারা কিন্তু কারকুমার সকল আইটেমগুলো পাবেন, স্পিরুলিনা পাবেন, হ্যাঁ, সকল ধরনের মাকা পাউডার পাবেন, এই ধরনের সকল ধরনের অর্গানিক প্রোডাক্ট, পিঙ্ক সল্ট পাবেন। তাছাড়া এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল পাবেন, কোকোনাট অয়েল পাবেন, কালো জিরার তেল পাবেন, অনেক অনেক প্রোডাক্ট আছে। আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা অনেক প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনারা যারা আমাদের ওয়েবসাইট এখনো ভিজিট করেন নাই তারা কিন্তু niramoypolli.com লিখে এখনই ভিজিট করে ফেলুন। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো অর্গানিক প্রোডাক্ট অর্ডার করলে আজকে লাইভে আমি ঘোষণা দিলাম আপনাদেরকে 5% ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। আপনার চেক আউটের সময় যদি ডিসকাউন্ট নাও পান, এটা কিন্তু আমাদের কাছে অর্ডারটা আসলে আপনারা আমাদেরকে নক করলে আমরা কিন্তু সেই ডিসকাউন্টটা করে দিব ইনশাআল্লাহ। এটা শুধুমাত্র যারা লাইভে আছেন তাদের জন্য হচ্ছে এই ঘোষণাটা। তাছাড়া আজকে একটা স্পেশাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এইটা, এই মাকা পাউডার নিয়ে আজকে কিছু আলোচনা করব আপনাদের সাথে। মেনিশ সারউই উনি লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানাবেন।
আজকে স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, মাকা পাউডার। বর্তমান সময়ে এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনেকেই নিচ্ছেন। এটা নিয়ে যেটা হচ্ছে সমস্যাটা, বেশিরভাগই অনেকেই কনফিউজ থাকেন যে আমাদের কাছ থেকে এটা নেবেন কিনা। তো আমাদের কাছ থেকে আপনারা কেন নেবেন সেটার বিষয়ে যদি সেই প্রসঙ্গেই কথা বলি, আমরা এই প্রোডাক্টটা হচ্ছে বাংলাদেশে অথরাইজ বিক্রেতা এই মাকা পাউডার। আর মাকা পাউডার ইম্পোর্টারের সিল সহ এটা পাবেন। এছাড়া হলোগ্রাম স্টিকার আছে। তাছাড়া ন্যাচারিয়া কোম্পানির কিন্তু আমরা অথরাইজ সেলার, আমাদের সেলার সার্টিফিকেটও রয়েছে, কেমন? সুতরাং আপনি ভেজাল পাওয়ার কোনো ধরনের চান্স নাই। আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিব, অথেন্টিক প্রোডাক্ট দিব, হালাল প্রোডাক্ট দিব, কোনো ধরনের ভেজাল বা ছলচাতুরি এগুলো হবে না। সুতরাং যারা একটু সুস্থ থাকতে চান, হেলদি থাকতে চান, তারা কিন্তু আমাদের niramoypolli.com থেকে যে কোনো প্রোডাক্ট একদম বেস্ট প্রাইসে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, কেমন? আর মাকা পাউডারের ইয়ে যেটা, সেটা হচ্ছে আপনারা কিন্তু একদম বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ মাকা পাউডার। তো মাকা পাউডার কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখাই, আর একটু দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে আমদানিকারকের সিল থাকবে মাকা পাউডারে, তাছাড়া হলোগ্রাম স্টিকার থাকবে। সুতরাং যারা একদম original imported authentic maca powder নিতে চান, তারা কিন্তু আমাদের Niramoy Polli থেকে একদম নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন। আর আপনাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই জানান। 71 টেক উনি লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন জানাবেন। আর আপনাদের কোনো প্রশ্ন, মতামত, পরামর্শ থাকলে সেগুলো জানাবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা অনেক ধরনের প্রোডাক্টের ভিডিও রিভিউ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে মেনির সারোউই, উনি আবারও লিখেছেন হ্যালো হাই হ্যালো, কোথা থেকে দেখেছেন এবং আপনার যদি কোনো প্রশ্ন বা পরামর্শ মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এছাড়াও আমাদের সাথে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন, এর মধ্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, আর আপনারা যারা আমাদের ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই তারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যান। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Niramoy Polli. Niramoy Polli লিখে সার্চ করলেই কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনারা আমাদের নিয়মিত আপডেট এবং অফার্সগুলো দেখতে পাবেন। তাছাড়া কিন্তু আমাদের নির্দিষ্ট ডায়েটিশিয়ানের মাধ্যমে আমাদের ফেসবুক পেজে বিভিন্ন স্বাস্থ্য পরামর্শমূলক যে গাইডলাইনগুলো যায় সেগুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, বাবরি চুলের তেল কোনটা ভালো হবে? আচ্ছা, বাবরি চুলের জন্য আপনি হচ্ছে আমাদের এক্সট্রা ভার্জিন যে অলিভ অয়েল আছে আপনি সেটা নিতে পারেন, অথবা চাইলে পোমেন্স অলিভ অয়েল যেটা আছে সেটাও নিতে পারেন। আর যদি একটু লাইট কোনো রকম মানে একটু হালকা তেল চান, মানে মানে একটু কি বলে এটাকে বলে যে মানে একটু পাতলা তেল চান, ভালো তেল চান, সেক্ষেত্রে আপনি আমাদের অর্গানিক কোকোনাট অয়েলটা ব্যবহার করতে পারেন। আমি যদি আমাদের ওয়েবসাইট থেকে আপনাকে দেখাই দিই, যেহেতু আমি শোরুম থেকে লাইভে নাই, সেক্ষেত্রে আমি আপনাকে আমাদের সকল প্রোডাক্ট দেখাতে পারতেছি না। তবে আমি আপনাদেরকে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দিতে পারছি। সেটা হলো আপনি অলিভ অয়েল অথবা অর্গানিক কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন। আমাদের কাছে অর্গানিক কোকোনাট অয়েল যেটা পাবেন সেটা হচ্ছে USD organic certified Ceylon ন্যাচারালসের organic coconut oil. এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলন ন্যাচারালসের USD organic certified organic coconut oil. এটা কিন্তু আপনি চাইলে কাঁচা খেতে পারবেন এবং চাইলে কিন্তু এটা আপনি রান্না বান্নায় ব্যবহার করতে পারবেন, স্কিনে ব্যবহার করতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন। আর অর্গানিক কোকোনাট অয়েল ব্যবহারের একটা বেশি উপকার আছে, সেটা হচ্ছে আমাদের চুল কিন্তু প্রোটিনের অংশ, কেমন? তো অর্গানিক কোকোনাট অয়েল আমাদের চুলের প্রোটিন লস কমায়, যার ফলে আমাদের হচ্ছে চুল পড়াজনিত সমস্যা কমে অর্গানিক কোকোনাট অয়েল ব্যবহারের ফলে নিয়মিত। আর অলিভ অয়েল বা জয়তুনের তেল সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে। আপনারা কিন্তু চুলের যত্নে, দাড়ির যত্নে অথবা হচ্ছে আপনারা রান্না বান্নায় এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আমাদের কাছ থেকে সব থেকে ভালো যেটা পাবেন সেটা হচ্ছে অলিটালিয়া ব্র্যান্ডের, কেমন? অলিটালিয়া ব্র্যান্ডের এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা পাবেন, যেটা আপনার হচ্ছে রান্না বান্নায় ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন, তাছাড়া আপনি চুলে ব্যবহার করতে পারবেন। অনেক ব্যবহার আছে, অনেক ইউজেস আছে। তো আপনার যেটাই প্রয়োজন আপনি এই লাইভ থেকে অর্ডার করলে ইনশাআল্লাহ রেগুলার প্রাইস থেকে 5% ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আর আমরা হচ্ছে কোনো প্রোডাক্টের অতিরিক্ত প্রাইস নেই না, আমদানিকারকের যে প্রাইস আছে সেটাই নেই, প্রয়োজনে সেটা থেকে আমরা কম নেই, কিন্তু বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আপনার যদি প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে বেসিক্যালি আপনারা কি কি প্রোডাক্ট পাবেন সেটা সম্পর্কে আপনাদেরকে যদি আজকে ধারণা দিই, আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে একদম ভালো দানাদার সিরাজগঞ্জের খাঁটি গাওয়া ঘি, তারপরে হচ্ছে চিয়া সিডস, তারপরে হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট, তারপরে হচ্ছে apple cider vinegar with the mother, তারপরে হচ্ছে বিটরুট পাউডার, অশ্বগন্ধা পাউডার, আরও পাবেন, মধু পাবেন, কারকুমার সকল আইটেমগুলো পাবেন। কারকুমার পাবেন হচ্ছে হেলদি গার্ড, জয়েন্ট গার্ড, তারপরে হচ্ছে গিয়ে আপনার অর্গানিক মধু, বিটরুট পাউডার, এই ধরনের সকল আইটেমগুলো আমাদের কাছে একদম ন্যায্য মূল্যে বেস্ট প্রাইসে পাবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন তারা কিন্তু আমাদের ওয়েবসাইট niramoypolli.com visit করে যে কোনো অর্গানিক প্রোডাক্ট ইয়ে করতে পারেন। আচ্ছা, কীরকমভাবে লাইভ থেকে অর্ডার করব? লাইভ থেকে অর্ডার করতে চাইলে আমি আপনাদেরকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এই হোয়াটসঅ্যাপ থেকে আপনি আমাদের প্রোডাক্ট দেখে যাচাই করে যে কোনো প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে আমাদের ফোন নাম্বারটা কমেন্টসে দিয়ে দিচ্ছি, আর আপনি আমাদের ফোন নাম্বারটা নোট করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01879015547। আবারও বলছি, 01879015547। হ্যাঁ, আমি কমেন্টস করে দিচ্ছি, আপনারা কমেন্টস দেখে ইয়ে করতে পারবেন। আমি কিন্তু ইতিমধ্যে অলরেডি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়েছি, 71 টেক। আপনি একটু নাম্বারটা নোট করে নেবেন। আমি কিন্তু নাম্বারটা কমেন্টসে দিয়েছি। আপনার যে কোনো পরামর্শ মতামতের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি যে কোনো প্রোডাক্ট আপনি সরাসরি দেখে, প্রয়োজনে ভিডিও কলে দেখে যাচাই করেই কিন্তু তারপরে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং যাদের অর্গানিক প্রোডাক্ট প্রয়োজন, হেলদি প্রোডাক্ট প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে নিতে পারবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার সাথে লাইভে যুক্ত হয়েছিলেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কোনো দিন আমাদের শোরুম থেকে লাইভে যুক্ত হব আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। আগামীকালকেই আপনাদেরকে নিয়ে আমাদের শোরুম থেকে লাইভে যুক্ত হব রাত 8টায়। আগামীকাল রাত 8টায় আমাদের শোরুম থেকে সকল প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কিন্তু লাইভে যুক্ত হব ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিব ইনশাআল্লাহ। কিন্তু আজকে লাইভে যে যে প্রোডাক্টের কথা বলেছিলাম, অর্গানিক বেবি ওটস নিয়ে, বেবিদের জন্য স্পেশালি রোল ওটস, এই যে দেখতে পাচ্ছেন। তো রোল ওটস যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও কথা বলেছিলাম আজকে লাইভে অর্গানিক মাকা পাউডার নিয়ে। সুতরাং যাদের অর্গানিক মাকা পাউডার প্রয়োজন হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং যাদের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন তারা আমাদের ওয়েবসাইট niramoypolli.com অথবা আমাদের ফেসবুক পেজ Niramoy Polli আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের ফোন নাম্বার হচ্ছে 01879015547। এই নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো লাইভে যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে আবারও আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সাথে যুক্ত থাকবার জন্যে।
সবাই ভালো থাকবেন। আগামীকাল রাত 8টায় আপনাদের সাথে লাইভে যুক্ত হচ্ছি ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করছি, সবার সুন্দর জীবন কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারকেও ভালো রাখবেন। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।